করতে পারতাম না, তাই না? রিজিকের মালিক আল্লাহ স্বীকার করেছি, নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, কোরআনের মধ্যে আয়াতের মধ্যে বলে রিজিকের মালিক আল্লাহ। রিজিকের মালিক কে? আরো জোরে বলুন, রিজিকের মালিক কে? রিজিকের মালিক আল্লাহ। জবানটা দিয়ে বললাম, কোরআনের মধ্যে তেলাওয়াত করলাম রিজিকের মালিক আল্লাহ। যেহেতু কোরআনের মধ্যে জবান দিয়ে বললাম রিজিকের মালিক আল্লাহ, কিন্তু মানুষের বাড়ি মানুষের ক্ষতি করতে গিয়ে তখন আর রিজিকের মালিক আল্লাহ হিসাবে থাকে না, ঠিক না? না, খালি নাঙ্গল তেরা হয়ে যায়, কোদাল তেরা হয়ে যায়, খালি মানুষের জমি কিভাবে কবজা করতে পারবো। প্রিয় ভাইরা, একটি এক কোরআনে কোরআন তেলাওয়াত, একটা কোরআনের দিকে একটি সূরা তেলাওয়াত করেছিলাম, সূরাতুল আসর। যে সময় নিয়ে এতক্ষণ পর্যন্ত আলোচনা হয়েছে, এই সূরাটার নাম হলো সময়। এই সময়ের এত দাম, এত মূল্য, আল্লাহ তাআলা এই মূল্যটাকে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তুলে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, আমি সময়ের কসম খেয়ে বলতেছি, যে সময় আল্লাহ তাআলা আমাকে আপনাকে এত দামি করে দিয়েছেন, বিভিন্ন বস্তুর কসম খেতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা সবথেকে মূল্যবান বস্তুর কসম খেলেন, এটা হলো সময়। এই সময়ের কসমকে আল্লাহ তাবারক তাআলা বলতেছেন, গোটা পৃথিবীর জমিনের যত মানুষ আছেন, যত মানুষ রয়েছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, তামাম পৃথিবীর যত মানুষ রয়েছেন সমস্ত মানুষগুলো খাসারার মধ্যে রয়েছে। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। সমস্ত মানুষ খাসারার মধ্যে, ভুল ভ্রান্তির মধ্যে পড়ে রয়েছে। কে বলতেছে? আল্লাহ তাবারক তাআলা বলতেছেন। আমার বন্ধুগণ, আল্লাহ তাবারক তাআলা বলেন ইল্লাল্লাযীনা আমানু, উলামায়ে হযরত রয়েছেন, ইল্লাকে ইস্তিসনা করা হয়েছে। ইল্লা মানে ব্যতিরিকে, বাহিরে। যেরকম আমরা একটা মানুষ রয়েছে, একটা বাদ দিয়ে আর বাকিটিকে দাওয়াত দিলাম, এটার নাম হচ্ছে মানে এটি বাদ দিয়া, এটি বাদ দিয়া এটি ধরলাম। আল্লাহ তাবারক তাআলা বলছেন এই কটার বাহিরে তামাম জমিনের মধ্যে, তামাম পৃথিবীর মধ্যে যত মানুষ রয়েছে, সমস্ত মানুষ, ওলামা হোক, যাই হোক, হাফিজ হোক, কারি হোক, সব কিছু খাসারার মধ্যে রয়েছে, ভুল পথের মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, এর বাহিরে চারটির কথা বলা হয়েছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা হক রাস্তায় চলে, সব সত্য আমল করে এবং আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক, এবং সবর অর্জন করে, মুসিবতের সময় ধৈর্য ধারণ করে, এই বাকি চারজনের বাহিরে সমস্ত মানুষ খাসারার মধ্যে রয়েছে। প্রিয় হাজিরিন, আমার বন্ধুগণ, একটা ওয়াকিয়া এই কোরআনের সম্পর্কে নিয়ে একটা ওয়াকিয়া মনে পড়ে গেল। একটা ওয়াকিয়া এই কোরআনের সাথে আসলেন একজন মানুষ যে এই চারটি বস্তুর উপরে যখন তারা কি করবে, মানুষ চলবে, দুনিয়ার বুকে চলবে, আল্লাহ তাবারক তাআলা মানুষকে কিভাবে কামিয়াবির পথ দেখায়, জোরে বলুন সুবহানাল্লাহ। এই চারটি বস্তুর উপরে এক আল্লাহর ওলি, আল্লাহর বান্দা, প্রিয় বান্দা, একজন আলিম, আমার বন্ধুগণ, রাস্তা দিয়ে চলতেছেন, রাস্তা দিয়ে ফিরতেছেন। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত অনাহার, খাদ্য নাই, পেটের মধ্যে খানা নাই।